है। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। अल्लाहुम्मा सल्ली अला। আব্বা জানেন, আর কথা নয়, আমি একটা ছোট্ট কথা বলছি, আমি কিছু ভুল করছি না তো? আমি ন্যায়ের পক্ষে আছি না অন্যায়ের পক্ষে? কারা কারা সাক্ষী দিচ্ছেন একটু আল্লাহকে সাক্ষী। আল্লাহ, এতগুলো বান্দা আপনার সাক্ষী দিচ্ছে, আশা করছি মা বোনেরাও হাত তুলেছে। আল্লাহ আপনি আমাকে ন্যায়ের উপরে রাখবেন, ন্যায়ের উপরেই মৃত্যু দান করবেন, বলুন আমিন। হাত নামান। আমি আমার ছোট ভাইয়ের সাথে আছি, ভুল করছি না ঠিক করছি? একটু আওয়াজ দিয়ে বলুন।
ঠিক।
কারা কারা বলছেন ঠিক করছেন, আর একবার সাক্ষী দেন। আল্লাহ আল্লাহ ওকে আরো কামিয়াবি দিক, আপনারা দোয়া করবেন না? হ্যাঁ, ওর যদি কোনো ভুল দেখেন, বাপ যেমন গার্জেন হয়, বড় ভাইও গার্জেন হয়। বড় ভাই হিসাবে ও আমাকে যথেষ্ট সম্মান করে, আমার কথা রাখে, আর আমিও ওর যথেষ্ট ভালোবাসি, চেষ্টা করি ওর কামিয়াবির জন্য। কোনো যদি সমস্যা দেখেন আপনারা আমাকে বলবেন, শুনছেন? অবশ্যই আমি ডেকে ওকে বুঝাবো। আর ও যদি ভুলটা করে আর কি শুধরে না যায়, ওরও যদি সব থেকে বড় দুশ্মন কেউ হয়, নম্বর ওয়ান, সেটা ওর ভাই হবে।
কেন ইসলাম বিরোধী কোনো কাজ, মানব বিরোধী কোনো কাজকে ইসলাম সাপোর্ট করতে ইজাজত। তবে আশা করছি নবী বলেছেন কোরাইশের নেতৃত্ব মানব, ও কোরাইশ বংশের ছেলে, কোন কথা বলবে, ঠিক না বেঠিক গো? হ্যাঁ, ওর সাথে থাকবেন আপনারা। আসেন, আল্লাহুম্মা আমিন।